আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আল্লাহ তাআলার একজন প্রিয় পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাম সম্পর্কে আমরা কে না জানি? হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই কম বেশি মুসা আলাইহিস সালাম সম্পর্কে জানি এবং আমরা এটাও জানি মুসা আলাইহিস সালামের জবানে কিছুটা জড়তা ছিল। তবে এই জড়তা ওনার জন্মগত ছিল না। সম্মানিত দর্শক, আমরা আজকের এই ভিডিওতে জানব মুসা আলাইহিস সালামের জবানে কিভাবে জড়তা হয়েছিল এবং সেটা দূর হয়েছিল কিভাবে। মুসা আলাইহিস সালাম তার শৈশবকাল তৎকালীন মিশরের রাজা ফেরাউনের বাড়িতে কাটিয়েছিলেন। শৈশবে মুসা আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য তার সামনে খেজুর ও আগুনের আঙ্গার রেখেছিল ফেরাউন। তিনি অঙ্গার উঠিয়ে নিয়ে মুখে পড়ে দেন, ফলে তার জিহ্বায় আড়ষ্ট দেখা দেয়। কিন্তু যখন আল্লাহ তাআলা ফেরাউনের কাছে কালিমার দাওয়াত নিয়ে যাওয়ার নির্দেশ দেন, তখন তিনি তার কাছে প্রার্থনা জানালেন, হে আমার প্রতিপালক, আমার জবানে তো জড়তা আছে, আমি তো স্পষ্ট ভাষী নই। তখন তিনি দোয়া করলেন, রব্বিশরাহলি সদরি ওয়াসসিরলি আমরি, অর্থাৎ হে আমার প্রতিপালক, আমার বক্ষ প্রশস্ত করে দাও এবং আমার কাজ সহজ করে দাও। এবং তিনি জড়তা দূর করতে এই দোয়া করেন, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, অর্থাৎ হে আমার প্রভু, আমার মুখের জড়তা দূর করে দাও। সম্মানিত দর্শক, মুসা আলাইহিস সালামের জবানের জড়তা দূর করার এই দোয়া থেকে আমরা এটা শিক্ষা নিলাম, আমাদের যাদের জবানে জড়তা আছে কিংবা আমাদের ছোট ছোট বাচ্চাদের যাদের মুখের জড়তা আছে, তাদেরকে আমরা এই দোয়াটা শিখাবো এবং বেশি বেশি পাঠ করতে উৎসাহিত করব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মতো আমাদের জবানের জড়তাও দূর করে দিবেন।